বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সাথে দেখা করেছেন বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। বৃহস্পতিবার সন্ধ্যায় খালেদা জিয়ার গুলশানের বাসভবনে গিয়ে দেখা করেন। সেনাপ্রধানের সাথে ওই সময় তার স্ত্রীও সাথে ছিল। খবরে বলা হয়েছে, সেনাপ্রধান বিএনপির চেয়ারপারসনের বাসভবনে চল্লিশ মিনিটের মতো অবস্থান করেন এবং খালেদা জিয়া যেন দ্রুত সুস্থ হয়ে ওঠেন এই দোয়া করেছেন সেনাপ্রধান। বাংলাদেশের কয়েকটি গণমাধ্যমে এই খবরটি প্রকাশ করা হয়েছে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার লন্ডনে আসার কথা রয়েছে এ মাসে, যদিও এখনও দিন তারিখ ঠিক হয়নি। দুই হাজার আঠারো সালে বিগত সরকার মানে শেখ হাসিনা সরকারের আমলে দুটি দুর্নীতি মামলায় কারাবন্দী হন খালেদা জিয়া। পরবর্তীতে দুই হাজার বিশ সালে নির্বাহী আদেশে শর্ত সাপেক্ষে তাকে মুক্তি দেয়া হয়। তবে এই সময়কালে খালেদা জিয়া দীর্ঘদিন হাসপাতালে ছিলেন, কারণ তিনি অসুস্থ। তাকে চিকিৎসার জন্য বিদেশে আসতে দেয়নি শেখ হাসিনা সরকার। তবে দেশেই তার চিকিৎসা হয়েছে দেশি বিদেশি ডাক্তারদের মাধ্যমে। পরবর্তীতে পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থানের পরের দিন মানে ছয় আগস্ট খালেদা জিয়াকে মুক্তি দেওয়া হয়। খালেদা জিয়ার বয়স উনাশি বছর এবং তিনি ফুসফুস এবং নানা জটিল রোগে আক্রান্ত রয়েছেন। গত কয়েক মাস ধরেই আলোচনা চলছে তিনি বিদেশে চিকিৎসার জন্য আসবেন। প্রথমে লন্ডনে এবং পরবর্তীতে যুক্তরাষ্ট্রেও যাওয়ার কথা রয়েছে। কয়েকদিন আগেও খবর বের হয়েছে তিনি সাত জানুয়ারি লন্ডনে আসার কথা, তবে এখনও এই দিন তারিখ ঠিক হয়নি খবরে বলছে। অন্যদিকে যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালেকও জানিয়েছেন, খালেদা জিয়া শীঘ্রই যুক্তরাজ্যে আসবেন এবং ডাক্তার দেখানোর জন্যই আসবেন। তবে এখন পর্যন্ত দিন তারিখ ঠিক হয়নি, সেটি তিনিও বলছেন। এদিকে সর্বশেষ সম্ভবত দুই হাজার পনেরো সালে খালেদা জিয়া লন্ডন সফরে এসেছিলেন। সে সময় তিনি পরিবারের সাথে সময় কাটিয়েছেন, পাশাপাশি ডাক্তারের সেবাও নিয়েছেন লন্ডনে। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।